গত ক্লাসে হচ্ছে দুইটা ট্রিক্স আমরা অ্যাপ্লাই করছি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পাওয়ার জন্য। অ্যাডোবি স্টকে দুইটা ট্রিক্স অ্যাপ্লাই করছি এবং আমরা আশাবাদী যে গতানুগতিক যে নিয়ম আছে, মানুষ হচ্ছে দুই মাস তিন মাস চার মাসও বসে থাকতেছে, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পাচ্ছে না, আমাদের এত দেরি হবে না, আমরা খুবই অল্প একটা সময়ে হচ্ছে অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ পেয়ে যাব এবং সেটা প্রমাণিত। গতানুগতিক যেভাবে পাচ্ছে এতটা লেট আমাদের হবে না। তারপরে আমরা আজকে আরো কিছু ট্রিক্স অ্যাপ্লাই করব, সেগুলো হচ্ছে আরো বেশি পাওয়ারফুল, আমি বলবো অত্যন্ত পাওয়ারফুল। যদি হচ্ছে আপনারা প্রপারলি আমি যেভাবে দেখাবো সেভাবে যদি কাজ করেন তাহলে খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট পেয়ে যাব। একবার আমরা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট পেয়ে গেলে তারপরে তো আর কোনো প্রবলেম নাই, তারপর হচ্ছে আমরা একসাথে করে হচ্ছে পাঁচশো ডিজাইন আপলোড করতে পারবো, ঠিক আছে। এবং আমাদের তো হচ্ছে একটা অ্যাকাউন্ট, আমাদের কয়েকটা অ্যাকাউন্ট, সো সবগুলা তো যে আমরা ডিজাইন দিই আমাদের অনেকগুলা ডিজাইন হয়ে যাবে। আর আমাদের কাছে এরকমও টেকনোলজি আছে, এরকমও প্রসেস আছে, খুবই সিক্রেট প্রসেস, খুবই সিক্রেট ai, যেগুলো থেকে হচ্ছে আমরা এক সেকেন্ডে হচ্ছে ডিজাইন করে ফেলতে পারতেছি, ঠিক আছে। আচ্ছা, একজনের মনে হয় অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে গেছে আমাদের গত ক্লাসের পরে তিন দিনে মনে হয় অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে গেছে। কার যেন হয়েছে? আশিস ভট্টাচার্য, আপনার মেবি তিন দিনে, তাই না?
আমার ভাই
তো কনগ্রাচুলেশন আশিস ভাই, আসলে তিন দিনে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পাওয়াটা এটা খুবই সৌভাগ্য এবং আপনি হয়তো খুবই দক্ষতার সাথে খুবই কৌশলগতভাবে হচ্ছে ফাইলগুলো দিয়েছেন বলেই আপনার ফাইলগুলো অ্যাপ্রুভ হয়েছে। কারণ যেখানে হচ্ছে মানুষ তিন চার মাস বসে থাকতেছে ফাইল দিয়ে, আর যারা হচ্ছে ওই যে ম্যানুয়াল সিস্টেম হচ্ছে কাজগুলো করতেছে, এখনো সঠিক গাইডলাইনে কাজ করতেছে না, তারা হচ্ছে তিন চার মাস বসে থাকতেছে, তো তারা হচ্ছে ফাইলগুলো অ্যাপ্রুভ করতে পারতেছে না। তো এখন আপনার তিন দিনে হয়েছে বলে যে সবার তিন দিনে হয়ে যাবে এরকম না, আপনার হয়তো দু চার দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন বেশি লাগতে পারে, আরেকদিনের কম লাগতে পারে, এরকমই। বাট আমরা সবাই একটু তাড়াতাড়ি অ্যাপ্রুভ করে ফেলতে পারবো মার্কেট প্লেসে আমাদের ডিজাইনগুলো, ঠিক আছে ভাই। আশিস ভাই, আপনার কতদিন লাগছে একটু বলেন তো?
আমার ভাই তিন দিনে আর কি অ্যাপ্রুভ হয়ে গেছে, তিন দিনের দিন।
আচ্ছা, তো এই ফাইলগুলো কি আমাদের ক্লাসের প্রথম ক্লাসের পরে দেওয়া ছিল?
জি ভাই।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার খুবই ভাগ্য ভালো, তিন দিনে অ্যাপ্রুভ হয়ে গেছে। বাকিরাও একটু ধৈর্য ধরেন। এবং এখানে একটা বিষয় কি থাকে যে কোয়ালিটি ফুল ফাইল দেওয়া, ঠিক আছে। এখন জাস্ট আপনি একটা ai পারেন, কোনো একটা ai এর খোঁজ পাইছেন, জাস্ট বসলেন, ডিজাইন করলেন, দমদাম মার্কেট প্লেসে দিয়ে দিলেন আর আপনার ফাইল অ্যাপ্রুভ হয়ে যাবে, সেটা আশা করাটা ভুল, ঠিক আছে। আমরা যেভাবে আপনাদেরকে দেখাইছি সুন্দর করে এভাবে ফাইলগুলো দিতে থাকেন, কাজ করেন, আর নিজের ক্রিয়েটিভিটিটাকে একটু কাজে লাগান, সুন্দর করে ফাইলগুলো দিতে থাকেন, ক্লিন রাখবেন কনসেপ্টগুলা, ঠিক আছে। আমরা সামনে আরো অত্যন্ত পাওয়ারফুল কিছু বিষয় দেখব, যেগুলো হচ্ছে আর আমাদের অ্যাকাউন্টগুলো একবার অ্যাপ্রুভ হয়ে যাক, তারপরে দেখাবো আমি এরকম কিছু বিষয় যে আপনি আশ্চর্য হতে বাধ্য হবেন। যদি আপনি আপনার যদি আরো দুই তিন বছরের এক্সপিরিয়েন্সও থাকে গ্রাফিক ডিজাইনে, আপনার সম্পূর্ণ আপনি মানে আপনি চিন্তাই করতে পারবেন না যে এরকম কিছু সিস্টেম আছে graphic design জগতে যে আপনার কাজকে এতটা দ্রুত করে ফেলতে পারে। এগুলো আমি বলেছিলাম আপনাদেরকে যে আমাদের ব্যাচে থাকবে, হ্যাঁ থাকবে, কিন্তু আমি এখনই দিচ্ছি না, আপনাদের অ্যাকাউন্টগুলো কিছুটা অ্যাপ্রুভ হয়ে যাক, এত তাড়াহুড়া করার দরকার নাই। কারণ আমরা জানি যে প্রত্যেকটা বিষয়ে প্রতিটা যে কোনো ক্ষেত্রে হচ্ছে আমাদের পিলারটা শক্ত করা উচিত, তাই না? যে কোনো কিছু একটা করতে গেলে আমাদের যে মেইন স্তম্ভ বা পিলার সেটাকে শক্ত করা উচিত। এখনই যদি আমি আপনাদেরকে এই প্রসেসগুলো দিয়ে দিই তাহলে হচ্ছে আপনারা অ্যাবিউজ করা শুরু করবেন, এগুলো প্রপার ইউজ করতে পারবেন না, ঠিক আছে? আপনার স্ট্রাকচারটা মজবুত হবে না, তাই না? আমি কি বল বলছি কথা একটু বলেন তো?
না ভাই, ঠিক আছে।
এখনই দিয়ে দিলে হচ্ছে আপনারা এগুলো এখনই ইউজ করা শুরু করবেন, ঠিক আছে? আপনি ফলাফল পাবেন, এখনই ফলাফল পাবেন, বাট আপনি হচ্ছে নিজে নিজের মধ্যে কনফিডেন্স পাবেন না, কারণ আপনি তো সব কিছু হচ্ছে ওটু করতেছেন, একদম ম্যানুয়ালি, আপনার কোনো কন্ট্রিবিউশনই থাকতেছে না একটা ফাইল ক্রিয়েটের ক্ষেত্রে। আপাতত নিজে হাতে কিছু কাজ করেন, তারপর হচ্ছে ওই বিষয়গুলো আমরা দেখবো, আস্তে আস্তে শিখবো, ঠিক আছে? তো আজকে আমরা আরো কিছু পাওয়ারফুল টেকনিক দেখবো যেভাবে হচ্ছে আমরা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টগুলো পাবো। মানুষ কিছু কিছু লোকজন বলে না যে ai দিয়ে কাজ করলে হচ্ছে তাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাইতেছে, ai দিয়ে কাজ করলে হচ্ছে রিজেক্ট করতেছে। হ্যাঁ, এটা পার্শিয়ালি সত্য কথা, বাট পুরোপুরি সত্য কথা না। এটা সত্য কথা তাদের জন্য যারা হচ্ছে উল্টাপাল্টা কাজ করতেছে, ai কে সঠিকভাবে কাজে লাগাইতে পারতেছে না, ভুলভাল কাজ করতেছে, তাদের জন্য হচ্ছে এটা রিস্ক। বাট আমরা হচ্ছে প্রপারলি একদম কি বলে প্রফেশনালি কাজ করব, আমাদের রিস্কটা কম থাকবে, ঠিক আছে? দেখেন, যদি ai দিয়ে ফাইল দিলে রিজেক্টই হতো, অ্যাকাউন্ট সাসপেন্ডই হতো, তাহলে হচ্ছে এখানে ai এর ডিজাইন থাকতো না। এখন বলবেন যে ভাই আপনি কিভাবে জানেন যে এইগুলো ai এর ডিজাইন? এই যে দেখেন এখানে কি আসছে, এটা ai জেনারেটিভ উইথ ai, এখানে ক্লিক করেন, এটাতে দেখেন উনি বলেই দিছে যে এখানে জেনারেটিভ উইথ ai, উনি বলেই দিছে যে এটা ai দিয়ে করা। শুধু উনি না, ওনারটা ওনারটা ক্লোজ করলাম, নিচে আসেন যে এটাও ai দিয়ে করা, এটাও ai দিয়ে করা, এটা ম্যানুয়ালি মেবি করা হইতে পারে, এটা কি দিয়ে করা, এই যে বান্ডেল বানাইছে চারটা দিয়ে পাঁচটা দিয়ে ai দিয়ে করা, এটা কি ai, এটা কি ai, এভরিথিং। আপনারা যেখানে আমি কার্সর নিতে থাকবো আর আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা ডিজাইনের কর্নারে হচ্ছে ai এর একটা চিহ্ন আসবে যেগুলো ai দিয়ে করা। এটা এটা ম্যানুয়ালি হয়তো করছে, ছবি হয়তো কোথা থেকে নিয়েছে, বাট উনি ম্যানুয়ালি কাজকর্ম করছে সম্ভবত, অথবা ai দিয়ে করেও হচ্ছে উনি ai ক্রেডিট দেয় নাই। উনি যদি প্রপারলি করতে পারে একটা মানুষ কাজ, তাহলে হচ্ছে ai কে ক্রেডিট দেওয়ার দরকার নেই। বাট আমরা আজকের ক্লাসে হচ্ছে ai কে ক্রেডিট দিব, আমরা বলে দিব যে ai দিয়ে করছে। এক বন্ধু যদি বলে যে ভাই তুমি কোন কোর্সে ভর্তি হইছো, ai দিয়ে দিলে তো এখন রিজেক্ট হয়, আপনাদের কি আর কোনো মনের মধ্যে ভয় আসবে যে ভাই ai দিয়ে তো কাজ করা যাবে না, অথবা ai দিয়ে ইনকাম হয় না? যদি ai দিয়ে ইনকাম না হইতো এই ডিজাইনগুলা adobe stock নিজে রিকমেন্ড করতেছে। আমি যখন এখান থেকে ক্লিক করলাম জাস্ট পিএনজিতে, তখনই দিয়ে দিল আমাকে, ঠিক আছে? তার মানে কি, ai কে তারা খুব বেশি রিকমেন্ড করতেছে এবং হাইলি রিকমেন্ড করতেছে যে ai দিয়ে কাজ করো, ইনকাম করো, ঠিক আছে? যদি এরকম না হইতো তাহলে এগুলো প্রথমে নিয়ে আসতো না। এখন যদি আপনার কোনো বন্ধু বান্ধব বলে যে ভাই ai দিয়ে কাজ করলে তো ইনকাম হয় না, বা কাজ করলে রিজেক্ট হয়, অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, এগুলোর কথাই কি আর কান দেওয়ার কোনো সময় আছে আমাদের? সময় নেই। কারণ ai আসছে, ai কে কাজে লাগাইতে হবে। এখনো কার কার কনফিউশন আছে একটু বলেন তো দেখি। আর আমি নিজেই তো একটা প্রমাণ আপনাদের সামনে, জলজন্ত প্রমাণ। আমি আমার প্রথম ভিডিওটা দেখছেন, একটা ভিডিও পিন করে দেওয়া আছে আমার ওখানে, ঠিক আছে? তখন তখন ওখানে দেখাইছিলাম প্রায় এক লাখ তিরিশ হাজার টাকার মতো আর্ন করছি। তো এখন আরো বেশি হয়ে গেছে এটা, আমাদের সময় তো যাচ্ছে, ঠিক না? আরো দেড় দুই মাস সময় হয়ে গেছে। তো এখন তো আমি আর প্রতিদিন এমনটা বলবো না, ঠিক আছে? অনেকে এমন বললে হচ্ছে রাগ করতে পারেন যে ভাই আপনি হচ্ছে এমন বলা শুরু করেন, আপনি কত টাকা ইনকাম। অলরেডি হচ্ছে আমি আমার যে ডেইলি আর্নিং এর স্ক্রিনশট গুলা ছিল আপনারা দেখেন, অনেকে হয়তো জানেন যে হচ্ছে আমি কয়েকটা গ্রুপে দিতাম জাস্ট মোটিভেশনের জন্য ভাই। তো এইগুলা দেখে দেখে কিন্তু আমি মোটিভেশন পাইয়া হচ্ছে আজকে এখানে আসছি। আমি একটা সময় ডিমোটিভেটেড হয়ে গেছিলাম যে আমি হচ্ছে কাজ করতে পারতেছিলাম না, যে আমি হচ্ছে ডিজাইন দিচ্ছি বাট প্রপারলি কাজ করতে পারতেছি না, ডিজাইন হচ্ছে না বা ইনকাম হচ্ছে না, এরকম হয়েছিল একটা সময় প্রথম দিকে। তখন হচ্ছে মানুষজনের স্ক্রিনশট দেখে দেখেই কিন্তু আমি হচ্ছে তারপর হচ্ছে মোটিভেশন পাইছি, দেন আমিও কাজ করা শুরু করছি। তো আমি মোটিভ এই স্ক্রিনশট গুলো এই জন্যই বিভিন্ন গ্রুপে দেওয়া শুরু করছিলাম, যেন হচ্ছে মানুষ দেখে মোটিভেশন পায়। অনেকে মোটিভেশন পাইছে, আপনারা হয়তো স্ক্রিনশট গুলো অনেকে দেখছেন। তো রিসেন্টলি হচ্ছে কিছু একদল মানুষজন হচ্ছে আমার উল্টাপাল্টা কথা বলা শুরু করছে, বিরোধিতা করা শুরু করছে। হ্যাঁ, একশো জন মানুষের মধ্যে দুই চারটা হচ্ছে পোকা থাকবেই, ঠিক আছে? আহ একশোটা হচ্ছে ফলের মধ্যে দুইটা দুই চারটা ফলের মধ্যে পোকা থাকবে। তো এখানে একশো জন মানুষের মধ্যে দুই একটা হচ্ছে আহ উল্টাপাল্টা মানুষজন থাকবেই, উল্টাপাল্টা নিয়তে। তারা দেখবেন হচ্ছে কমেন্টে হচ্ছে কমেন্টে হচ্ছে উল্টাপাল্টা কথা বলে, ঠিক আছে, একটু বিরূপ প্রতিক্রিয়া করে, এগুলো দেখবে আপনারা, দেখবেন সামনে, এগুলো আপনাদের সামনেই পড়বে, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি এখন স্ক্রিনশট গুলো দেওয়া অফ করে দিচ্ছি। মানে এগুলা বলে তো সবসময় তো আর এগুলা ভালো লাগে না, তাই না? তো আমার কি দরকার পড়ছে মানুষকে এত মোটিভেশন দেওয়ার জন্য? তো এগুলো এখন দেওয়া অফ করে দিছি, আমি জানি না আবার দিব কিনা জানি না। আপনি গুগলে সার্চ করেন বিভিন্ন ডিজাইন টিজাইন নিয়ে, আপনার মাথায় যা আসে তাই নিয়ে কাজ করেন, ঠিক আছে? আপাতত দিতে থাকেন, দেন হচ্ছে আস্তে আস্তে আমরা আরো রিসার্চ করবো, ঠিক আছে?
ভাই রিসার্চ ভাই রিসার্চের উপরে একটা ক্লাস রাখলে ভালো হয়। আমরা একটু।
হ্যাঁ, রিসার্চের উপর ক্লাস রাখবো। আমার অলরেডি ভিডিও আছে, তো আপনারা ওই ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। দুইটা ভিডিও আছে আমার, আমার পেজে পাবেন। পেজে যারা হচ্ছে আমার, আমি হচ্ছে একটা লিস্ট দিছিলাম, পেজ, আমার ইউটিউব চ্যানেল এবং হচ্ছে গ্রুপ, তিনটা জায়গাতে অ্যাড হওয়ার জন্য। আপনারা এগুলাতে অ্যাড থাকবেন, কেন জানেন? আহ, আপনারা হচ্ছে বিভিন্ন ইনফরমেশন ওই জায়গাগুলোতে পাবেন। সবকিছু তো আর আমি ক্লাসে দেখাই না, অনেক অনেক কিছু বিষয় আছে ক্লাস ছাড়াও আমি রেকর্ড করি, রেকর্ড করে হচ্ছে বিভিন্ন পাবলিক প্লেসে দিই।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমার মনে হয়েছে, সেই বিষয়টা হচ্ছে এই যে ক্লাসের অভ্যন্তরীণ যে বিষয়গুলা, আপনারা কিন্তু এগুলা পাবলিশ কখনোই করবেন না, ঠিক আছে? এটা আমি গত ক্লাসের পরে র্যাপ ভয়েস দিয়ে বলছিলাম যে এখন আপনাকে আমি রাত বারোটা পর্যন্ত বৈশা বৈশা শিখাইতেছি, আপনিও টাকা দিয়ে শিখতেছেন রাত বারোটা পর্যন্ত বৈশা বৈশা। এখন আপনার এক বন্ধু, আপনার প্রাণপ্রিয় বন্ধু, তা সে হচ্ছে ঘুমাইতেছে বাসায়, তাকে হচ্ছে আপনি, আপনার ক্লাসমেট হইতে পারে সে, আপনার বন্ধু হইতে পারে, তাকে হচ্ছে কালকে সকালে যে আপনি সব কিছু বলে দিলেন যে ভাই এরকম এরকম কাজ করো, হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে, অনেক বেশি ডাউনলোড আসবে, ঠিক আছে? তো উনি কাজ শুরু করে দিল, কি হবে? আপনার একটা কম্পিটিটর বেড়ে গেছে, ঠিক আছে? এখন কম্পিটিটর বাইরে গেলেই যে আপনার অনেক বেশি ক্ষতি হবে এরকম না। উনি ক্ষতি আপনাকে কিভাবে করবে জানেন? আপনাকে ক্ষতি করবে উনি উল্টাপাল্টা কাজ করে। আপনি তো এখানে দেড় মাস প্রতিনিয়ত ক্লাস করবেন, একটা গাইডলাইনের ভিতরে থাকবেন, উনি তো কোনো গাইডলাইনের ভিতরে থাকবে না। উনি হবে কি বলে যে আহ, একটা হচ্ছে ঘোড়া, ঠিক আছে? ঘোড়াকে হচ্ছে বেঁধে রাখছে, ওই বাইন্ধে রাখা ঘোড়া যখন হঠাৎ করে মানে ছুটে যায় তখন হচ্ছে যেভাবে দৌড়াদৌড়ি করে, উনি হচ্ছে আপনার বন্ধুটা হচ্ছে সেভাবে দৌড়াদৌড়ি করবে। তো মার্কেট প্লেসে একটা বিতিকিচ্ছা অবস্থা করে ফেলবে, একদম মার্কেট প্লেসের বারোটা বাজিয়ে দিবে। সেইভাবে হচ্ছে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তখন মার্কেট প্লেস হচ্ছে আমাদের সাথে বিরূপ প্রতিক্রিয়া শুরু করবে, এইভাবে আর ডিজাইনগুলো নিবে না, ঠিক আছে? তো এই বিষয়গুলোর প্রতি খুবই খেয়াল রাখবেন। আর মেইন কথা হচ্ছে আপনি আমার সাথে প্রতারণা করে ফেলবেন আহ যদি এই বিষয়গুলো আমি বাহিরে ছড়ান, আমি যেহেতু না করতেছি, তো প্রতারণা করে তো কেউ বড় কিছু হইতে পারে না, সেটা তো অবশ্যই জানেন, ঠিক আছে? তো টোটাল কথা এটাই, সাম আপ এটাই, বাহিরে এগুলা কোনোভাবেই প্রকাশ করা যাবে না, এগুলো হচ্ছে টপ সিক্রেট ব্যাপার, ঠিক আছে? যদি বাহিরে প্রকাশ করাই যেত আমি ডিরেক্ট এগুলো বলে দিতাম, ইউটিউবে ডিরেক্ট ভিডিও করে করে দিয়ে দিতাম। দেই নাই কেন? কারণ তারা প্রপার গাইডলাইনের ভিতরে থাকবেন। আপনাদেরকে প্রপার গাইডলাইন নিয়ে আসছি, সঠিকভাবে কাজ করেন।